যত কাণ্ড বাঘমুন্ডিতে, শেষে কিনা ছাগলের গায়ে স্কুল জামা, জানিয়ে তুমুল শোরগোল পুরুলিয়ায়। অভিযোগ উঠেছে পোশাক নয় ছয়ের। অভিযোগের আঙুল উঠেছে বাঘমুন্ডির নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে।
পুরুলিয়ার বাঘমুন্ডিতে একটি মাঠে স্কুল পোশাক পরে ছাগলে ঘাস খাওয়ার ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল ওয়ালে, জানিয়ে বিতর্ক তৈরি হয়েছে। ছাগলের গায়ে সরকারি স্কুলের পোশাক কি করে এলো তা নিয়ে উঠেছে প্রশ্ন। সরকার স্কুল পড়ুয়াদের জন্য যে পোশাক দিচ্ছে তা কিনা ছাগল পরে ঘাস খাচ্ছে। এই ঘটনায় স্থানীয় নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে পোশাক নয়ছয়ের অভিযোগ উঠেছে, যা মানতে নারাজ তিনি। প্রধান শিক্ষকের দাবি, নীল রঙের পোশাকগুলি পুরনো, এখন স্কুল পোশাকের রং নীল থেকে বদলে গিয়ে হয়েছে সাদা। তাই এই পোশাকগুলি কিভাবে ছাগলের গায়ে এলো তা তিনি জানেন না। এদিকে যাদের স্কুল পোশাক পরা নিয়ে এত বিতর্ক, তারা তো রয়েছেন দিব্য। যতই বিতর্ক হোক না কেন, এই পোশাকই তো কনকনে শীতের হাত থেকে তাদের রক্ষা করেছে। পুরুলিয়া থেকে গৌতম প্রামাণিকের রিপোর্ট, rplus news.